ফুলকপি, চিংড়ি মাছ, বেগুন আর আলু দিয়ে তরকারি করব। আলুটা সেদ্ধ করে নিয়েছি, তরকারি করব। ফুলকপিটা আমি একটু ভাপিয়ে নেব। জলটা ভাপিয়ে নিলাম। ফুলকপিগুলো সর্ষের তেল দেব, বেগুনটা ভেজে নেব। আদা রস, আদা, টমেটো আর লঙ্কা, আর কিছু মশলা দেবো না। কাঁচা গন্ধটা যাওয়ার জন্য সামান্য বেগুনটা অল্প ভেজে নিয়েছি। আমি ফুলকপি আলু ভেজে নেব। ফুলকপি আলুটা ভেজে নেব। পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এই ছোটো চামচটা দু চামচ। ভাজা হয়ে গেছে, তুলে নেব। চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। তাহলে লবণ দিলাম, হলুদ দিলাম, আর এই মশলাটা দেব, আদা, টমেটো, কাঁচা লঙ্কা। লঙ্কা গুঁড়ো দেবো ঝালের জন্য। দিয়ে দিলাম।
পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হলে নামিয়ে নেব। ফুলকপি, আলু, বেগুন, চিংড়ি মাছ দিয়ে নিরামিষ তরকারি। নিরামিষ বলবো না, কেননা পেঁয়াজ রসুনটা দিইনি, কিন্তু চিংড়ি মাছটা দিয়েছি তো হালকার উপরে রেসিপি। খেয়ে একটু দেখবো লবণ নুন লবণ মিষ্টি ঠিক আছে কি না, সব কিছু ঠিক আছে, রেডি, নামিয়ে নেব। বন্ধুরা ভালো লাগলে সবজিটা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।